হ্যালো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আরও একটি নতুন ভিডিও শুরু করছি। ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার পরিকল্পনা আছে, তাই খুব দ্রুত আরবি ভাষা শিখতে আমাদের ভিডিওটি দেখবে। 2 কেজি পেঁয়াজ নাও। এর আরবি হচ্ছে শিল ইতনিন কিলো বাচাল। শিল অর্থ নাও, ইতনিন অর্থ দুই, কিলো অর্থ কেজি, বাচাল অর্থ পেঁয়াজ। শিল ইতনিন কিলো বাচাল, 2 কেজি পেঁয়াজ নাও। আমি এটা কিনতে চাই। এর আরবি হচ্ছে আনা এবি হাদা ইস্তিরি। আনা অর্থ আমি, এবি অর্থ চাই, হাদা অর্থ এটা, ইস্তিরি অর্থ কিনা। আনা এবি হাদা ইস্তিরি, আমি এটা কিনতে চাই। আমার একটি সমস্যা আছে। এর আরবি হবে আনা ফি শুয়াই মুশকিলা। আনা অর্থ আমার, ফি অর্থ আছে, শুয়াইয়া অর্থ একটু, মুশকিলা অর্থ সমস্যা। আনা ফি শুয়াই মুশকিলা, আমার একটু সমস্যা আছে। টাকা কিভাবে নিবে? এর আরবি হচ্ছে কেফ শিল ফুলুস। কেফ অর্থ কিভাবে, শিল অর্থ নেওয়া, ফুলুস অর্থ টাকা। কেফ শিল ফুলুস, টাকা কিভাবে নিবে? কত টাকা একটা? এর আরবি হচ্ছে কাম ফুলুস হাব্বা ওয়াহেদ। কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, ওয়াহেদ হাব্বা অর্থ একটা। কাম ফুলুস হাব্বা ওয়াহেদ, কত টাকা একটা? টাঙ্কিতে মনে হয় পানি নাই। এর আরবি হচ্ছে খাজ্জান মুমকিন মাফি ময়া। খাজ্জান অর্থ টাঙ্কি, মুমকিন অর্থ সম্ভবত, মাফি ময়া অর্থ পানি নাই। খাজ্জান মুমকিন মাফি ময়া, টাঙ্কিতে মনে হয় পানি নাই। কতদিন পরিষ্কার করো না? এর আরবি হচ্ছে কাম ইয়াউম মাফি সাউই নাদাফা। কাম ইয়াউম অর্থ কতদিন, মাফি সাউই অর্থ করো না, নাদাফা অর্থ পরিষ্কার। কাম ইয়াউম মাফি সাউই নাদাফা, কতদিন পরিষ্কার করো না। টেবিলের নিচে দেখো। এর আরবি হচ্ছে সুফ হাদা তাওলা। সুফ অর্থ দেখা, হাদা অর্থ নিচে, তাওলা অর্থ টেবিল। সুফ হাদা তাওলা, টেবিলের নিচে দেখো। বন্ধু, সামান্য একটু পিছনে যাও। এর আরবি হচ্ছে সাদিক রো শুয়াইয়ার অরাহ। সাদিক অর্থ বন্ধু, রুহ অর্থ যাও, শুয়াইয়া অর্থ একটু, অরা অর্থ পিছনে। সাদিক রো শুয়াইয়া অরাহ, বন্ধু সামান্য একটু পিছনে যাও। থাক, এটা পরে নিও। এর আরবি হচ্ছে খাল্লি হাদা বাদেন শিল। খাল্লি অর্থ থাক, হাদা অর্থ এটা, বাদেন অর্থ পরে, শিল অর্থ নেওয়া। খাল্লি হাদা বাদেন শিল, থাক এটা পরে নিও। এখানে দাঁড়ানো নিষেধ। এর আরবি হচ্ছে হেনা ওয়াকিফ মামনু। হেনা অর্থ এখানে, ওয়াকিফ অর্থ দাঁড়ানো, মামনু অর্থ নিষেধ। হেনা ওয়াকিফ মামনু, এখানে দাঁড়ানো নিষেধ। এর পরবর্তী বাক্যটি হচ্ছে তুমি এখন টাকা দাও। এর আরবি হচ্ছে ইনতা জিব ফুলুস আলহিন। ইনতা অর্থ তুমি, জিব অর্থ দাও, ফুলুস অর্থ টাকা, আলহিন অর্থ এখন। ইনতা জিব ফুলুস আলহিন, তুমি এখন টাকা দাও। তুমি বেশি কথা বলো। এর আরবি হচ্ছে ইনতা কাল্লাম কাতির। ইনতা অর্থ তুমি, কাল্লাম অর্থ কথা বলা, কাতির অর্থ বেশি। ইনতা কাল্লাম কাতির, তুমি বেশি কথা বলো। এর পরবর্তী বাক্যটি হচ্ছে তুমি বড় বিপদ। এর আরবি হচ্ছে ইনতা মসিব কাবির। ইনতা অর্থ তুমি, মসিব অর্থ বিপদ, কাবির অর্থ বড়। ইনতা মসিব কাবির, তুমি বড় বিপদ। ও বস, এটা অত্যাচার। এর আরবি হচ্ছে ইয়া মুদির হাদা জুলুম। ইয়া মুদির অর্থ ও বস, হাদা অর্থ এটা, জুলুম অর্থ অত্যাচার। ইয়া মুদির হাদা জুলুম, ও বস এটা অত্যাচার। এটা আমার অধিকার। এর আরবি হচ্ছে হাদা আনা হাকিক। হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, হাকিক অর্থ অধিকার। হাদা আনা হাকিক, এটা আমার অধিকার। তুমি বেশি ভকভক করো। এর আরবি হচ্ছে ইনতা গিরগির জিয়াদা। ইনতা অর্থ তুমি, গিরগির অর্থ বকবক করা, জিয়াদা অর্থ বেশি। ইনতা গিরগির জিয়াদা, তুমি বেশি ভকভক করো। এর পরবর্তী বাক্যটি হচ্ছে হ্যাঁ, সবকিছু এখানে আছে। এর আরবি হচ্ছে আইওয়াহ কুল্লু শাই মজুদ হেনা। আইওয়াহ অর্থ হা, কুল্লু শাই অর্থ সবকিছু, মজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে। আইওয়াহ কুল্লু শাই মজুদ হেনা, হ্যাঁ, সবকিছু এখানে আছে। এখন কি করতে হবে? এর আরবি হবে এশ সাউই আলহিন। এশ অর্থ কি, সাউই অর্থ করা, আলহিন অর্থ এখন। এশ সাউই আলহিন, এখন কি করতে হবে? বাহির থেকে একজন লোক নিয়ে আসো। এর আরবি হচ্ছে জিব ওয়াহেদ নফর মিন বাররাহ। জিব অর্থ দেওয়া বা নিয়ে আসা, ওয়াহেদ নফর অর্থ একজন লোক, মিন অর্থ থেকে, বাররাহ অর্থ বাহিরে। জিব ওয়াহেদ নফর মিন বাররাহ, বাহির থেকে একজন লোক নিয়ে আসো। এখানে দেখো সব আবর্জনা। এর আরবি হচ্ছে সুফ হেনা কুল্লু জুবালা। সুফ অর্থ দেখো বা দেখা, হেনা অর্থ এখানে, কুল্লু অর্থ সব, জুবালা অর্থ আবর্জনা। সুফ হেনা কুল্লু জুবালা, এখানে দেখো সব আবর্জনা। তুমি এখন যাও, পরে এসো। এর আরবি হচ্ছে ইনতা রু আলহিন তা আল বাদেন। ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখন, তাআল অর্থ আসা, বাদেন অর্থ পরে। ইনতা রু আলহিন তাআল বাদেন, তুমি এখন যাও, পরে এসো। আমি অনেক বেশি ক্ষুধার্ত, খাবার দাও। এর আরবি হচ্ছে আনা কাতির জুয়ান জিব আক্কেল। আনা অর্থ আমি, কাতির অর্থ অনেক বেশি, জুয়ান অর্থ ক্ষুধার্ত, জিব আক্কেল অর্থ খাবার দাও। আনা কাতির জুয়ান জিব আক্কেল, আমি অনেক বেশি ক্ষুধার্ত, খাবার দাও। কি লাভ আমি এখানে অপেক্ষা করে? এর আরবি হচ্ছে এশ ফায়দা আনা ইন্তেজার হেনা। এশ অর্থ কি, ফায়দা অর্থ লাভ, আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, হেনা অর্থ এখানে। এশ ফায়দা আনা ইন্তেজার হেনা, কি লাভ আমি এখানে অপেক্ষা করে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।